এমন জ্বালা কারই সহ্য হয় বলেন? চারিদিকে গ্যাসের সমস্যা, অথচ তাদের নাস্তা খাওয়ার কথা ভুলেই না, তাদের নাস্তা দিতেই হবে। গ্যাস না থাকার কারণে রাত 1টার সময় উঠে রান্না করি, আর তাদের নাস্তা লাগবে। তো যাই হোক, জামাই যেহেতু নাস্তা খেতেই চায়, বাসায় তো তৈরি করেই দিতে হবে। আমরা মেয়েরা আসলেই নিরুপায়, কিছুই করার নেই আমাদের। সংসারের সবাই যদি না খেয়ে থাকে তবুও খারাপ লাগে, নিজের কষ্ট হোক তবুও তো সব কিছুই করতে হবে। তো এখানে আমার কাছে আলু পুরি খেতে চেয়েছিল আমার জামাই। তো আলু পুরি বানানোর জন্য আমি এই যে এখানে আটা নিয়েছি। আমি বেশি আটা দিয়েই কিন্তু সব নাস্তা তৈরি করি। তো আটাগুলোর ভিতরে আমি লবণ, বেকিং সোডা ও তেল দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে মেখে নিয়েছি। মেখে এখানে অল্প অল্প নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আস্তে আস্তে সবগুলো মেখে একটি ডো তৈরি করে নিয়েছি। যে সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে আমার। আর আমি আটা দিয়ে তৈরি করি, সবার ঘরে তো সবসময় ময়দা থাকে না, তাই সহজভাবে তৈরি করার চেষ্টা করি। তখন ডোটাকে আমি একটি কাপড় দিয়ে ঢেকে রাখবো। অবশ্যই এটা ঢেকে রাখার চেষ্টা করবেন, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। তাহলে ঢেকে রেখে আমি দুটো আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আলু দুটো সিদ্ধ হয়ে গেলে আমি এখানে শুকনো মরিচ টেলে নিয়েছি, পেঁয়াজ ও ধনে পাতা নিয়ে নিয়েছি। শুকনো মরিচটিকে আমি ভালোভাবে গুঁড়া করে নিচ্ছি। আর আমি এটা কিন্তু খুবই তাড়াতাড়ি করছিলাম, কারণ শুকনো মরিচ ডলা দিলে আমার হাতের 12টা বেজে যায়। এটা আমি বেশি আমার জামাইরি দিয়েই করাই ভর্তা, কিন্তু এখন যেহেতু সে বাসায় নাই সে কারণে এটা আমারই করতে হচ্ছে। যখন বাসায় না থাকে তখন এটা আমারই করা লাগে। সেদিন তো আমার হাতের 12টাই বেজে যায় ভর্তা বানালে। তো আমি ভর্তাটা ভালোভাবে মেখে নিচ্ছি। ভর্তাটা তৈরি হয়ে গেলে আমি এটাকে এক সাইডে রেখে দিব। রেখে যে ডোটা তৈরি করে রাখছিলাম সেটা থেকে কাপড় সরিয়ে এটাকে আমি আবারও ভালোভাবে মথে নেব। আর এটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে। আর আটা দিয়ে সবসময় আমি এটা বানাই, সুন্দরই হয়। তো এটাকে আমি এখন ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, কয়েকটা কেটে নেব।
কয়েকটা কেটে নিয়ে আমি এটা কিন্তু আবারও কাপড় দিয়ে ঢেকে রাখবো। এটা কিন্তু ঢেকেই রাখবেন অল্প অল্প করে নিয়ে। এই যে এখন একটি নিয়ে আমি এটাকে একটি বল বানিয়ে তারপরে হাতের সাহায্যে একটু গাঁথা করে এটার ভিতরে যে আলু ভর্তা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা হাতে তেল নিয়ে মেখে এটাকে আমি আলতোভাবে বেলে নিব। তো আমি এটা খুবই তাড়াতাড়ি করছিলাম, এই জন্য একটু এদিক সেদিক হয়ে যাচ্ছিলো, কারণ আমার আন্ডা বাচ্চাগুলো খুবই বিরক্ত করছিল। এরা নাস্তা বানানোর সময় খুবই বিরক্ত করে, আর ছোটো মানুষ ধরার কেউ নাই, সে কারণে কি করবো একলা। সবই যাদের ছোট বাচ্চা আছে তারাই বুঝবে শুধু বাচ্চা নিয়ে কাজ করা যে কত কষ্টের। তো যাই হোক, আমি এটা কিন্তু খুবই আলতোভাবেই করে নিচ্ছি। বেশি চাপাচাপি করলে এটা কিন্তু আলু ভর্তাগুলো বের হয়ে যাবে ভিতর থেকে। তো আমি একে একে এভাবে সবগুলো বানিয়ে নিচ্ছিলাম। যে আমি আরও একটি বানাচ্ছি। তো সবগুলো বানিয়ে নেওয়ার পরে এই যে দেখুন, আমি কিন্তু চুলায় অলরেডি ভাজতেও শুরু করে দিয়েছি। আগে থেকে তেল গরম করে রেখেছিলাম জন্য। আর এই যে এটা আমি বেলে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, বাচ্চা কান্না করছিল সে কারণে, এই জন্য একটু মানে নরম হয়ে আসতে চেষ্টা করবেন বেলার সঙ্গে সঙ্গে এটা কিন্তু ভাজার। তো এই যে আমি একে একে কিন্তু সবগুলো ভেজে তুলে নিচ্ছিলাম। তো এই যে শেষ, আমার নাস্তা রেডি। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।